দীর্ঘ দুই বছর অসুস্থতাজনিত সমস্যায় ভুগছিলেন আমার চাচা। আজ হঠাৎ আঠারো দুই দুই হাজার পঁচিশ ইং তারিখে সকাল নয়টার সময় তিনি সবাইকে ছেড়ে পরপারে চলে গেছেন। সৃষ্টিকর্তা তাকে জান্নাতবাসী করুক। তিনি অত্যন্ত একজন সহজ সরল সাদা মনের মানুষ ছিলেন, যিনি সবসময় আমার বাবার ব্যবসার সহযোগী হিসাবে সময় দিয়েছেন, সহযোগিতা করেছেন, ভ্রাতৃত্ব বজায় রেখে ব্যবসা বাণিজ্য পরিচালনা করার চেষ্টা করেছেন। সেই সাথে আমাকে ছোটবেলা থেকে অনেক ভালোবাসা দিয়েছেন। আমি লক্ষ্মীপুর স্কুলে পড়তাম, সেখানে তিনি আমাকে রেখে আসতেন, খোঁজখবর নিতেন এবং আরও আনুষঙ্গিক বিষয় যখন যা প্রয়োজন তা মেটানোর চেষ্টা করেছেন। তার এই অকাল মৃত্যু আমাকে।